জামদানি থাকছে আজকে আমাদের 158 টাকা দিয়ে শুরু হয়েছে। পুরো 12 হাত মাল যদি বিক্রি করতে না পারেন তাতেও কিন্তু আমাদের রিটার্ন রয়েছে, 6 মাস টাইম পাচ্ছেন আপনার রিটার্ন হচ্ছে 399। দেখুন কালার সেট দেখুন, এগুলো 399 টাকায় কিন্তু আমাদের কাতান শুরু, এরকম টাইপের কাতান থাকছে। প্রাইস যাচ্ছে 399 টাকা, ঠিক আছে। দেখুন এই কাতানটার প্রাইস পাচ্ছেন 399 টাকা চলে আসছে। কাতান রয়েছে, এটার শুরু 149 টাকা থেকে শুরু থাকছে, ঠিক আছে। তাঁত আমাদের 149 টাকা এরকম ধরনের তাঁতের শাড়ি শুরু পাচ্ছেন আমাদের। এই একটা তার জন্য আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছে। দেখুন 14 হাত থাকছে, ব্লাউজ পিস থাকবে আপনাদের, কিন্তু 2 হাত বিপি থাকছে। 139 টাকা শুরু হচ্ছে। দেখুন এরকম কালার সেট কিন্তু প্রচুর পেয়ে যাচ্ছেন। 139 টাকা চলে আসছে এই ধরনের হ্যান্ডলুম। আর মাত্র আমাদের চলে আসছে কিন্তু 190 টাকা থেকে রেপ্লিকা পাচ্ছেন। দেখুন এরকম সেম টু সেম কিন্তু প্রতিটা শাড়ির ক্যাটালগ থাকবে। 190 টাকা কিন্তু রেপ্লিকা। কিন্তু আমরা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। আজকে কিন্তু পুরো ব্যবসাদারদের জন্য ভিডিও থাকবে। জামদানি থেকে শুরু করে সিল্কের কালেকশন থেকে শুরু করে সমস্ত কিন্তু কালেকশন দেখাবো, পুরো ভিডিও দেখতে থাকুন। ফার্স্ট কালেকশন দেখুন, জামদানি আমাদের কিন্তু শুরু হচ্ছে আজকে 158 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। এই দেখুন এরকম জামদানি থাকছে আজকে আমাদের 158 টাকা দিয়ে শুরু রয়েছে। পুরো 12 হাত থাকছে এগুলো, কালার সেট কিন্তু 15টা থাকছে, মাত্র 158 টাকা পাচ্ছে। পুরোটা কিন্তু হোলসেল, যারা বিজনেস করছে তাদের জন্য। দেখুন এই যে, আর যারা সিওডির ক্ষেত্রে একটা কথা বলছে, সিওডিও কিন্তু আজকে হবে, সেক্ষেত্রে কাস্টমারদের কিন্তু কিছু পেমেন্ট করতে হবে, পুরো কিন্তু সিওডি হয় না। আর যারা বাকি চাইছে তাদের জন্য কিন্তু থাকবে, পুরো ভিডিও দেখতে থাকুন, বাকিতেও কিন্তু আপনারা মাল কিনতে পারবেন, সেটা কিছুদিন পরে, ঠিক আছে। নেক্সট দেখুন কিছু কালেকশন আরো দেখিয়ে দিচ্ছি। এই যে যেটা রয়েছে আমাদের 158 টাকা দিয়ে কিন্তু আমাদের জামদানি কালেকশন শুরু হচ্ছে। এটা রয়েছে কিন্তু আমকলকার মধ্যে, এই যে এরকম থাকছে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 180 টাকা। এটার প্রাইস যাচ্ছে 180 টাকার মধ্যে। প্রতিটা কালেকশনে কিন্তু প্রচুর কালার কিন্তু আমাদের রয়েছে। নেক্সট দেখুন আমকলকার মধ্যে, যেগুলো কিন্তু পপুলার ট্রেন্ডিং আইটেম, প্রতিটা কাজ মালে কিন্তু মিনিমাম 10 টাকা হলে কিন্তু অন্য দোকানের তুলনায় কিন্তু আমরা কম দিচ্ছি, ঠিক আছে। এর কালার দেখে নিন আমকলকার, এগুলোর প্রাইস যাচ্ছে কিন্তু দেখুন এই যে এরকম থাকছে। এটার প্রাইস পাচ্ছেন কিন্তু 175 টাকা, ঠিক আছে। এই যে এটার প্রাইস যাচ্ছে 175 টাকা, আমকলকা চলে আসছে, এই যে এরকম থাকছে। এটার প্রাইস রাখছি 175। যারা বেশি করে নেবে মিনিমাম কিন্তু 50 পিস নিলে 175 টাকা আসবে। যদি আপনারা আরো বেশি নেন, যদি 200 পিসের বস্তা আছে আমাদের বা 300 পিসের বস্তা, সেটা নিলে কিন্তু আলাদা কন্ট্যাক্ট করবেন, নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করুন। আর আমাদের shop name Durga Sari palace, আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর নদিয়া। নাম্বারে ফোন করুন, তাহলে কিন্তু ডিটেলস জানতে পারবেন। নেক্সট দেখুন এই যে আমাদের ঝুল জামদানি রয়েছে, দেখুন এই যে পম পম রয়েছে, এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 185 টাকা। এই দেখুন 185 টাকা চলে আসছে। নাম্বার রয়েছে, যারা ব্যবসা করতে চাইছেন আর বেশি যত যে মাল নেবে, এটার প্রাইস রয়েছে 185 টাকা চলে আসছে। আর প্রতিটা আইটেমের কিন্তু মিনিমাম 15 থেকে 20টা কিন্তু কালার থাকবে। এটার প্রাইস 185 টাকা কিন্তু চলে আসছে। আর মাল যদি বিক্রি করতে না পারেন তাতেও কিন্তু আমাদের রিটার্ন রয়েছে, 6 মাস টাইম পাচ্ছেন আপনারা রিটার্ন করার ক্ষেত্রে। দেখুন কিছু কাতানের কালেকশন দেখা এবার। কাতানের যেমন আমাদের শুরু কিন্তু রয়েছে 399। দেখুন কালার সেট দেখুন, এগুলো 399 টাকায় কিন্তু আমাদের কাতান শুরু, এরকম টাইপের কাতান থাকছে। প্রাইস যাচ্ছে 399 টাকা, ঠিক আছে। দেখুন এই কাতানটার প্রাইস পাচ্ছেন 399 টাকা চলে আসছে। কাতান রয়েছে, এটার শুরু রয়েছে 399 টাকা কাতান, মানে 1200 টাকায় কিন্তু চারটে পাচ্ছেন, তিনটে, একটা না তিনটে কাতান কিন্তু 1200 টাকায় পেয়ে যাচ্ছেন, 399 টাকায় শুরু। আরো কাতানের কাল ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এরকম ধরনের কাতান দেখুন, এই যে আমাদের এগুলো চলে আসছে কিন্তু মাত্র আর মাত্র এই যে 550 টাকা, ঠিক আছে। এই দেখুন 550 টাকা চলে আসছে বাই কালারের কাতান। এগুলো কিন্তু লুজ আপনি বিক্রি করতে পারবেন, 1000-1200 টাকায় কিন্তু বিক্রি হয়। 550 টাকা আজকের দাম। যারা ভিডিও দেখছেন অবশ্যই ফোন করুন, দেরি করলে হবে না। মিনিমাম কিন্তু 20 থেকে 30 পিস কিন্তু কিনতে হবে, তখনই কিন্তু এই রেট আসবে। 550 টাকা চলে আসছে এটার প্রাইস, ঠিক আছে, 550 টাকা। আরো ডিজাইন রয়েছে দেখুন, এই একটা ডিজাইন দেখুন, এই যে এই একটা ডিজাইন রয়েছে, একদম ইউনিক নতুন ডিজাইন রয়েছে, ঠিক আছে। এগুলোর প্রাইস রয়েছে দেখুন, এই যে এরকম থাকছে, এটাও এক কালারের মধ্যে থাকছে, নতুন ডিজাইন রয়েছে আমাদের। 550 রয়েছে, 399 রয়েছে, 700 রয়েছে, 800 রয়েছে, 1000 রয়েছে। একটু দামি দেখে দিচ্ছি। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 2000 টাকার মধ্যে, ঠিক আছে। 2000 টাকার মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন, 2000 টাকা। আরো কিছু কালেকশন দেখাই। তাঁতের শাড়ি কিন্তু আজকে আমাদের শুরু হয়েছে মাত্র মাত্র দেখুন, এই যে তাঁতের শাড়ি বিভিন্ন রকম কোয়ালিটি রয়েছে, 149 টাকা থেকে শুরু থাকছে, ঠিক আছে। তাঁত আমাদের 149 টাকা এরকম ধরনের তাঁতের শাড়ি শুরু পাচ্ছেন আমাদের। এই একটা তাঁত যেমন আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছে, দেখুন তাঁতের শাড়ি স্টার্ট রয়েছে 149 টাকা। আর যারা ব্যবসা করতে চাইছেন অবশ্যই ফোন করুন, ব্যবসাদারদের জন্যই ভিডিও, যারা কিন্তু এক পিসের জন্য দেখাচ্ছি না, ব্যবসা যারা করে তাদের জন্য। এই যে এটার প্রাইস আছে কিন্তু মাত্র মাত্র 235 টাকা চলে আসছে। এই ধরনের তাঁত 235 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো। এই দেখুন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে আসছে তাঁতের শাড়ি শুরু 149 টাকায়, পিওর ব্র্যান্ডেড থাকছে তাঁত। এই দেখুন এটা রয়েছে পুরো এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। এই যে এটার প্রাইস যাচ্ছে মাত্র মাত্র এই যে 295 টাকা চলে আসছে। পুরো শাড়িতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, 295 টাকায় চলে আসছে এই ধরনের তাঁতের শাড়ি, ঠিক আছে। আরো রয়েছে দেখুন আমাদের এই যে এটা চলে আসছে 149 টাকা। দেখুন এই যে 149, প্রতিটা শাড়ি কিন্তু পাক্কা 12 হাত থাকছে। যারা আসতে পারছে না ভিডিও কল করুন, ভিডিও কলও কিন্তু আমাদের সিওডি মাধ্যমে মাল নিতে পারবেন, কিছু অ্যাডভান্স করতে হবে। এটা রয়েছে 149 টাকা, ঠিক আছে। এই দেখুন এটা রয়েছে 160 টাকা। এগুলো চলে আসছে 160 টাকা। প্রতিটারই কিন্তু 10টা থেকে 15টা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। 160 টাকা রয়েছে এটা, এই যে 160 টাকা কিন্তু এই ধরনের তাঁত পেয়ে যাচ্ছেন। আরো ডিজাইন দেখিয়ে দিই, এই দেখুন এই একটা তাঁত রয়েছে, এটার প্রাইস যাচ্ছে মাত্র আমাদের দেখুন এই যে এটার প্রাইস কিন্তু চলে আসছে মাত্র আর মাত্র 225 থেকে 230 টাকার মধ্যে। দেখুন 225 থেকে 230 টাকা। এটা কিন্তু 3D রয়েছে, 2D রয়েছে, সরি দুটো কালার থাকছে, বাই কালার। 225 থেকে 230 টাকায় কিন্তু এই ধরনের তাঁতের শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন তাঁতের মধ্যে। হ্যান্ডলুম দেখিয়ে দিচ্ছি দেখুন, এই যে হ্যান্ডলুম আমাদের শুরু কিন্তু রয়েছে 139 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে হ্যান্ডলুমের। 14 হাত থাকছে, ব্লাউজ পিস থাকবে আপনাদের কিন্তু 2 হাত বিপি থাকছে। 139 টাকা শুরু হচ্ছে। দেখুন এরকম কালার সেট কিন্তু প্রচুর পেয়ে যাচ্ছেন, 139 টাকা চলে আসছে এই ধরনের হ্যান্ডলুম। আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এরকম এগুলো রয়েছে আপনাদের এক কালার থাকছে, ঠিক আছে। এই যে এরকম ধরনের হ্যান্ডলুম থাকছে এগুলো। হ্যান্ডলুম শুরু আমাদের কিন্তু 139 টাকা, যে যেরকম রেটে চাইবে সেরকম কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখুন এটা রয়েছে এক কালারের মধ্যে, হ্যান্ডলুমের মধ্যে এটা রয়েছে। এটার প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 290 টাকা। দেখুন ডিজাইন দেখুন, 290 টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছে। দেখুন 290 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। এছাড়া দেখুন আরো রয়েছে একটা ডিজাইন দেখুন, এটার প্রাইস থাকছে 295 টাকা, ঠিক আছে। 295 টাকা চলে আসছে এই ধরনের। প্রতিটা দোকান আপনারা কিন্তু ঘুরে আসতে ভিজিট করতে পারেন শান্তিপুরে। আরো দোকান রয়েছে, দাম কিন্তু প্রচুর কম, হোলসেলে কিন্তু কিনতে হবে। এটা রয়েছে 295 টাকায় চলে আসছে এই ধরনের শাড়িগুলো, ঠিক আছে, 295 টাকায়। এই দেখুন এই একটা রয়েছে, 210 থেকে 215 টাকা। পপকর্নের মধ্যে থাকছে 210 টাকা রয়েছে। যারা বেশি নেবে রেট কিন্তু আরো কমাবে, 200 পিস 300 পিসের গাঁট আছে, আমাকে কিন্তু আগে দিয়ে অর্ডার করতে হবে। এটা রয়েছে 210 টাকা থেকে 215 টাকার মধ্যে কিন্তু এগুলো চলে আসছে আপনার, ঠিক আছে। এই দেখুন আরো রয়েছে জামদানি কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছে। দেখুন এটা রয়েছে 220 টাকা, 220 টাকার মধ্যে কিন্তু চলে আসছে এরকম ধরনের। দেখুন এই যে এটার প্রাইস যাচ্ছে 220 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রতিটাই কিন্তু প্রচুর কালার সেট থাকছে। 220 টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর কোয়ালিটির শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস আছে 220 টাকা। কিছু ভালো কোয়ালিটির শাড়ি দেখিয়ে দিচ্ছে। দেখুন এটা এখন একটা রয়েছে, দেখুন পুরো সুতি জামদানি রয়েছে। এটার প্রাইস যাচ্ছে 350 টাকা। 350 টাকা চলে আসছে, এরকম ডিজাইন থাকবে, প্রতিটারই কিন্তু প্রচুর কালার পেয়ে যাচ্ছেন। 350 টাকা। ভিডিও দেখছেন যারা অবশ্যই, যারা ব্যবসা করতে চাইছেন অবশ্যই ফোন করুন। অল ওভার ইন্ডিয়া যেখানে দেখছেন সেখানে কিন্তু আমরা মাল পৌঁছে দেবো। এটা রয়েছে 290 টাকা। দেখুন প্রচুর ডিজাইন রয়েছে জামদানির মধ্যে, এছাড়াও সিল্ক রয়েছে, মালবেরি রেপ্লিকা সমস্ত কিছু পেয়ে যাচ্ছে। 290 টাকা চলে আসছে এই ধরনের, 290 টাকা পেয়ে যাচ্ছেন এই ধরনের। এই দেখুন আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা পেয়ে যাচ্ছেন 380 টাকা। দেখুন 380 টাকায় পেয়ে যাচ্ছেন এই ধরনের জামদানি। দেখুন প্রচুর ডিজাইন রয়েছে জামদানি, 380 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। এই যে 380 টাকায় কিন্তু এটা চলে আসছে। আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছে। দেখুন এই একটা রয়েছে 360 টাকা, ঠিক আছে। 360 টাকায় কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওতে কিন্তু সব দেখাতে পারছি না। ডিটেলস জানতে গেলে কিন্তু শান্তিপুরে আসতে হবে, আমাদের শপে চলে আসুন, ঠিক আছে। শান্তিপুর স্টেশনে নেমে এই নাম্বারে কল করবেন। আর উত্তরবঙ্গ থেকে যারা আসবেন কলকাতার বাস ধরে শান্তিপুর বাইপাসে নেমে কিন্তু কল করতে হবে। এটা রয়েছে 360 টাকায়। দেখুন 360 টাকায় কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন আপনারা। আর 6 মাসের রিটার্ন থাকছে আমাদের, যে যেখান থেকে ভিডিও দেখছেন 6 মাসের মধ্যে বিক্রি করতে না পারলে সেই মাল আপনি কিন্তু রিটার্ন করে অন্য মাল নিতে পারবেন। কিন্তু সিল্কের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র আমাদের চলে আসছে কিন্তু 190 টাকা থেকে রেপ্লিকা পাচ্ছেন। দেখুন এরকম সেম টু সেম কিন্তু প্রতিটা শাড়ির ক্যাটলগ থাকবে। 190 টাকায় কিন্তু রেপ্লিকা সিল্ক শুরু হচ্ছে। দেখুন এই যে এরকম থাকছে সেম টু সেম ক্যাটলগ 190 টাকা। কালার সেটও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রচুর। দেখুন এগুলোর প্রাইস যাচ্ছে কিন্তু 190 টাকা। আর ভিডিওতে একটাই কথা বলি, যারা বেশি নেবে তাদের জন্য কিন্তু এই রেট রয়েছে মিনিমাম 30 থেকে 40 টাকা কিন্তু কাস্টমারকে কিনতে হবে, তখনই কিন্তু এই রেট আপনারা পাচ্ছেন। নেক্সট দেখুন বেনারসি সিল্ক রয়েছে আমাদের। বেনারসি সিল্ক কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে আমাদের, দেখুন এই যে এটার প্রাইস যাচ্ছে আমাদের মাত্র মাত্র 235 থেকে 240 টাকার মধ্যে পাচ্ছেন বেনারসি সিল্ক। আর প্রতিটা কালেকশনে কিন্তু 10 টাকা করে কিন্তু কালার আপনারা পেয়ে যাচ্ছেন, পুরো সিল্কের মধ্যে থাকছে এগুলো। 235 থেকে 240 টাকা থাকছে। দেখুন এরকম থাকছে কালার। এটা দেখুন ব্যাঙ্গালোর সিল্ক রয়েছে, এরকম চেকের মধ্যে থাকছে, ব্যাঙ্গালোর সিল্ক থাকছে এটা, ঠিক আছে। এই যে এরকম থাকছে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র 300 টাকার মধ্যে। দেখুন 300 টাকায় পেয়ে যাচ্ছেন পুরো চেকের মধ্যে ব্যাঙ্গালোর সিল্ক থাকছে কিন্তু এটা। মালবেরি দেখুন দাম কিন্তু এখন প্রচুর কমে গেছে মালবেরি সিল্কের দাম। এটার প্রাইস আমরা রেখেছি কিন্তু আজকে 410 টাকা। আজকের ডেটে কিন্তু 410 টাকা চলে আসছে। বাই কালার হচ্ছে 420 টাকা আর এক কালার হচ্ছে 410 টাকা থাকছে, ঠিক আছে। এই যে মালবেরি সিল্ক, এটারও কিন্তু মিনিমাম অর্ডার কিন্তু 30টা নিতে হবে, তখনই কিন্তু রেট থাকবে এটা, নাহলে কিন্তু প্রতিটা মালের ক্ষেত্রে কিন্তু 20 টাকা 30 টাকা করে কিন্তু বেড়ে যাবে কাস্টমারদের জন্য।
নেক্সট দেখুন জাল কাতান, জাল কাতান আমাদের শুরু হচ্ছে 400 টাকা দিয়ে কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে জাল কাতান আমাদের, ঠিক আছে। বালুচুরি দেখুন, বালুচুরি চলে আসছে কিন্তু 380 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। এটা বক্স রয়েছে, এটার প্রাইস যাচ্ছে কিন্তু আপনাদের মাত্র 700 টাকার মধ্যে চলে আসছে এই ধরনের বালুচুরি। আর আমাদের শুরু কিন্তু বালুচুরি 320 টাকা থেকে স্টার্টিং প্রাইস, ঠিক আছে। এই দেখুন এই একটা জাল কাতানের মধ্যে এটার প্রাইস হচ্ছে 700 টাকা। প্রতিটার সেম টু সেম ক্যাটালগ আছে, প্রতিটা মালে কিন্তু খোলা পসিবল না, যারা আসবে কিন্তু ডিটেলস কিন্তু চলে আসবে। দেখুন মিনার কাজ করা, পুরো শাড়িতে কিন্তু মিনে বেনারসি, এটা পুরো শাড়িতে দেখুন এটা পুরো মিনের কাজ করা রয়েছে শাড়িটার মধ্যে। এই যে এটার প্রাইস যাচ্ছে 385 টাকার মধ্যে চলে আসছে। 6 পিসের সেট থাকে এগুলো, মিনিমাম ওরা 30 পিস কিন্তু আপনাকে কিনতে হবে। এই দেখুন এই একটা শাড়ি রয়েছে, সেম টু সেম ক্যাটালগ রয়েছে। দেখুন এই যে এটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 295 টাকা। দেখুন সেম ক্যাটালগ থাকছে এটারও, যেরকম শাড়ি সেরকম ক্যাটালগ থাকবে। 295 টাকায় চলে আসছে এরকম ধরনের শাড়ি, ঠিক আছে। এটাও সিল্কের মধ্যে থাকছে কিন্তু, ঠিক আছে। সিল্কের কোয়ালিটি 390 টাকায় কিন্তু, 290 টাকা, সরি 290 টাকায় কিন্তু এরকম ধরনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখুন এই যে এটা রয়েছে মিনা, এটাও মিনার মধ্যে রয়েছে। এটার প্রাইস কিন্তু থাকছে 395 টাকার মধ্যে। এটা চলে আসে দেখুন প্রচুর কালেকশন রয়েছে, সব কিন্তু দেখানো পসিবল না, আপনারা ডিটেলস আমাদের শপে ভিজিট করুন। এটা দেখুন একটা রয়েছে, এটার প্রাইস রয়েছে 290 টাকা। এই দেখুন মটকা রয়েছে আমাদের, এই যে মটকা বাটিকের মধ্যে থাকছে, খুবই কিন্তু পপুলার একটা আইটেম। এটারও সেম ক্যাটালগ পাচ্ছেন, যেরকম ক্যাটালগ সেরকম শাড়ি থাকছে, মটকা রয়েছে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 370 টাকা। দেখুন এই যে এই শাড়িটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি, খুবই কিন্তু একটা পপুলার আইটেম, পুরো বাটিকের মধ্যে মটকা বাটিক, ঠিক আছে। এই দেখুন এটার প্রাইস যাচ্ছে 380 টাকার মধ্যে চলে আসছে, 370 টাকা, আরো 10 টাকা কম রয়েছে। যারা বেশি নেবে রেট কিন্তু আরো কম। এটা 200 পিস 300 পিস যারা নেবে, যারা হোলসেলে ব্যবসা করে, হোলসেল কিন্তু অনেক রকমের হয়, তাদের রেট কিন্তু অনেক কম। আর যারা আসতে চাইছেন আসাম, ত্রিপুরা, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে যেখান থেকে আসবেন, এখানে হোটেল রয়েছে, আপনারা থাকতেও পারবেন, কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু ভিজিট করুন। সব দেখাচ্ছি না, এরকম একটা কালার রয়েছে 370 টাকার মধ্যে মটকা বাটিক। তো ডিটেলস জানতে গেলে কিন্তু শপে ভিজিট করতে হবে, চ্যানেলে ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও দেখার জন্য। আজকের মতো ভিডিও শেষ করছি, নমস্কার।